আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। তো এখন হচ্ছে দুপুরবেলা তো রান্না করি নাই, এখন হচ্ছে সন্ধ্যাবেলা এখন রান্না করব। তা রান্না করতে চলে আসছি। এই জায়গায় নিচ্ছি লাল শাক, লাল শাক ধুইয়ে বাচ্চা দুপুরবেলায় রাখছিলাম। আর এই জায়গায় পালং শাক ধুইয়ে বাচ্চা রাখছিলাম, দিয়ে এখন কাটতে নেবো। আর এখানে ইলিশ মাছ কাটতে রাখছিলাম, ইলিশ মাছ দিয়ে পালং শাক আর হচ্ছে লাল শাক ভাজি, এটাই রান্না। তো দেখতে থাকেন। তো আমি পালং শাকটা আগে কাটতে নিই। একটু বড় বড় করে কাটতে মাছের উপরে দেব, ইলিশ মাছের উপরে পালং শাক। তো শাক কাটা শেষ, এবার লাল শাকটা কাটবো। পালং শাকটা একটু বেশি, দুই আটি, আর হচ্ছে লাল শাক এক আটি। তো পালং শাক তো কাটা শেষ, এবার লাল শাকটা কাটবো। আজকে সব শাক শাক খাই না অনেক দিনের। শাক আলার কাছে গেলে মন চায় সব শাক নিয়ে আই। কত সুন্দর সুন্দর লাউ শাক, লাল শাক, সরিষার শাক, তারপর মূলা শাক। তা দুপদের শাক আনছি, আরও আনতে মন চাইছিলে। মিমের বাবা আবার কয়, না আজকে না, সব একদিনে খাবি, পরে আর একদিন নিও। তো লাল শাকটিও কাটা শেষ, আর কিছু কাটাকাটি নাই, সব কিছু আর কি দুপুরবেলায় গুছাই রাখছিলাম। এই জায়গায় পালং শাক, আর এই জায়গায় আছে লাল শাক, আর এই জায়গায় হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ আর ধনিয়া পাতা কাটতে রাখছিলাম দুপুরবেলা, আর মাছও কাটতে রাখছি দুপুরবেলা। তো এখন শুধু রান্না রান্না করে নিই। তো এই তো রান্নাঘরে চলে আসলাম, রান্না করি। এই যে কড়াইতে তেল দিয়ে নিলাম, ইলিশ মাছটা ভাজে নেবো। এই জায়গায় হলুদ দিয়ে দিছি।
ব্যাগে না টাকা, মোবাইলের পিছনে। মরিচের গুঁড়ো, লবণ, এবার ভালোভাবে মাছটা মাখাই নিই। তো মাছটা তো মাখানো হয়েছে, দিয়ে দিই। দেখো আমি ঠিক মতো দেখা যায় না।
ওই একটা পেঁয়াজু, একটা মোগলাই, একটা পেঁয়াজু, একটা
মোগলাই বাজে নিয়ে আইও।
মা, মোগলাই আর দুইটা পেঁয়াজু। দুইটা পেঁয়াজু কি একটা পরে একটা পেঁয়াজু?
হ্যাঁ, যাও, ঘরে যাও। তো আলিফ গেছে সন্ধ্যার নাস্তা আনতে। তো ভাজা হয়ে গেছে, উঠাই নি। হালকা ভাজা দিছি, বেশি ভাজি না। মাথাটা দিয়ে দিই মাছের, মাথাটা ভাজা আমি। বাতাসে সব ঘরের মধ্যে নিয়ে।
কড়াইতে তেল দিয়ে নিয়ে লাল শাক ভাজবো। এদিকে আছে পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিই। বাতাসে সব ঘরের মধ্যে লেগে যায়। তো পেঁয়াজটা কাঁচামরিচটা ভাজা হয়েছে, শাকগুলো দিয়ে দিই। তো এই চুলায় লাল শাকটা হোক, এই চুলায় পালং শাকটা বসাই দিই। তারপরে তেল দিয়ে দিই। এই জায়গায় পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিই। সব রেডি থাকলে রান্না করতে সময় লাগে না। তো দুপুরে রান্না করলাম না, মিমের বাবা খায় না, ভাবলাম যে দুপুরে খাবার তো সবকিছু আছেই, তাই রাতেই রান্না করি। তাজা তাজা হয়ে একটু আইয়ে খাইবে আনে। এখন হইলে হলুদের গুঁড়ো দিব সামান্য, যেহেতু মাছ দিব। আর দিব হচ্ছে একটু লবণ। একটু পানি দিয়ে দিই। তো বন্ধুরা, ঝোলটা তো ফুটছে, এবার এই যে শাকগুলো দিয়ে দিব।
কমে যাইবে শাক, এরকম থাকবে না, অনেক কমবে। তো লাল শাকটা প্রায় হয়ে গেছে। তো এই জায়গায় তো শাকটা কমে গেছে কিছুটাই, অনেকটা কমে গেছে। এই যে এবার শাকের উপরে মাছ দিয়ে দেবো। আর এই জায়গায় লাল শাকটা হয়ে গেছে। তো মাছটি দিয়ে দিই আমি শাকের উপরে। তো বন্ধুরা, এই তো শাক দিয়ে মাছ ঢাকা যায় না, কথায় বলে যে শাক দিয়ে মাছ ঢাকা যায় না, ঠিকই মাছ উপরেই থাকে। তা হোক, শাকটা একটু নামাই নাম, দেখি আলি পাইছি নাকি।
মোলাই পচা মারে আমারে।
তো এই তো শাক আর মাছ হয়ে গেছে। একটু জল জল হালকা রাখছি, পাতলা একটু হালকা জল থাকবে ভিজা ভিজা। তো শাকটা নামাইয়ে চা বসাই দিই। তো রান্না বান্না তো শেষ করলাম, চা খাইলাম, নাস্তাও খাইলাম, মোংলাই আনছে ললি, ফেরে খাইলাম। তো আজকের ভিডিও আর বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থাকবেন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।